আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো কেমন আছেন সবাই? তো বর্তমানে দেখতে পাচ্ছেন আরও একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করলাম। তো আজকে দেখুন 20 তারিখ, যে আজকে কত ইনকাম করলো টুডে। তার প্রফিট, অল প্রফিট আজকে দেখাচ্ছে $18.5 এবং তার ট্রেডিং হিস্ট্রিটা একটু চেক দিই। বর্তমানে দেখতে পাচ্ছেন একটা ফার্স্ট স্টপ লস মানে তার একটা সেল ট্রেড প্রায় $69, 68, $68-এর একটা সেল ট্রেড সে কেটে দিয়েছে। তারপরে বাই ট্রেডে দেখুন তার প্রফিট কত আছে, $21, $7, $18.5, $8, $20 and last $13। তো টোটাল প্লাস মাইনাস করে তার ইনকাম এখনও আছে প্রায় 18.5, $19। সো মার্কেটে সে এই ফার্স্ট এটাই একটা লসে ছিল, তো এই অর্ডারটা সে পেন্ডিংয়ে রেখেছিল, মার্কেটের পজিশন বুঝে এটাকে ক্লোজ করা হয়েছে এবং এটা ক্লোজ করে পরবর্তী এন্ট্রিগুলো নেওয়া হয়েছে, খুব ভালো ভালো এন্ট্রি নেওয়া হয়েছে, ঠিক আছে। তার যে এন্ট্রি, তার যে ব্যালেন্স ছিল সেই ব্যালেন্স অনুসারে তার এই এন্ট্রিটা রাখলে প্রবলেম হতো, এই জন্য এটা ক্লোজ করে পরবর্তীতে বা এন্ট্রি নিয়ে প্রফিট করা হয়েছে। তো ঠিক আছে, এভাবে আমরা আসলে টিম ওয়ার্ক করতেছি বা আমাদের সাথে যারা কাজ করতেছে তাদের গাইডলাইনের মধ্যে রাখতেছি, ইনশাল্লাহ একসাথে ইনকাম করতেছি এবং পাশাপাশি শিখতেছি। সো যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনের নিচে সব কিছু পেয়ে যাবেন, WhatsApp number plus Facebook contact information. একসাথে টিম ওয়ার্ক করবো, তো সবাই আসেন একসাথে শিখে এবং শেখায়। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.